সবাইকে স্বাস্থ্য সমাধানে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, যে কোনো নারীকে সুখে রাখতে পারে যেসব পুরুষ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো কিছু উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিই তাহলে আজকের এই ভিডিওটি। পুরুষেরা ভালো না, পুরুষেরা মন নেই, বিয়ে না করে মানে জীবন শেষ, পুরুষের বিরুদ্ধে ইত্যাদি হরেক রকমের অভিযোগের শেষ নেই নারী মহলে। কিন্তু আসলে কি সব পুরুষ খারাপ, কিংবা আসলে কি বিয়ের পর জীবন অশান্তি ভরে যায়? উত্তরটা হলো একদমই নয়। নারী ও পুরুষের পরস্পরের পরিপূরক। একজন খারাপ স্বামী বা প্রেমিক যেমন কোনো নারীর জীবনে অশান্তি ঢেলে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক একইভাবে একজন অসাধারণ পুরুষ যে কোনো নারীকে চিরসুখী করা রাখতে সক্ষম। আজ জেনে নিন তেমনই পুরুষের সম্পর্কে, যিনি কেবল সৌন্দর্য দিয়ে মানুষকে বিচার করে না। হ্যাঁ, প্রথম আকর্ষণের ক্ষেত্রে সৌন্দর্য হয়তো বেশ জরুরি একটি বিষয়, কিন্তু জীবনে চলার পথে নয়। কেননা সৌন্দর্য বড় সাময়িক, যতদিন যৌবন দৈহিক সৌন্দর্যের আয়ু কেবল ততটুকুই। যে পুরুষ একজন নারীকে কেবল সৌন্দর্যের খাতিরে ভালোবাসেন, তিনি কিন্তু অপেক্ষাকৃত বেশি সুন্দরী কাউকে পেলেই বর্তমান সঙ্গিনীকে ভুলে যাবেন। বরং নারীকে সুখী করতে পারেন সেই সব পুরুষ যারা সৌন্দর্যের বাইরের মানুষ হিসাবে সঙ্গিনীকে দেখতে জানেন, তার ব্যক্তিত্ব, আদর্শ, চা পাওয়ার দিকে বেশি গুরুত্ব দেন। যিনি কথা ও কাজে ভারসাম্য রাখতে জানেন। বিয়ের আগে একরকম ছিল, বিয়ের পর হয়ে গেল আরেক রকম। হ্যাঁ, পুরুষদের নিয়ে নারীদের সবচাইতে বড় অভিযোগগুলোর মধ্যে এটি একটি অন্যতম। আর এই জন্যই নিজের জন্য বেছে নেবেন এমন সঙ্গী যিনি তার ব্যক্তিগত জীবনের কথা ও কাজের ভারসাম্য রাখেন। মনে রাখবেন, যে মানুষ নিজের দৈনন্দিন জীবনে কথা ও কাজের ভারসাম্য রাখতে পারে না, তিনি সম্পর্কেরও একই ভারসাম্য রাখতে বিফল হবেন। যারা জীবনে সুখের অর্থ স্ত্রী, সন্তান ও পরিবার, সেসব পুরুষ জীবন তার স্ত্রী ও সন্তান পরিবারকে ঘিরে আবির্ভূত। যে পুরুষ সুখ বলতে বোঝেন সে সবাইকে নিয়ে ভালো থাকা, সবকিছুর উপরে যার কাছে স্ত্রী, সন্তান ও পরিবার, এমন পুরুষকে পেয়ে যারা নারী ধন্য হবেন অবশ্যই। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাস্থ্য সমাধানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।